আসসালামু আলাইকুম। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, যেগুলো আমরা ফ্রিল্যান্সিং করতে গিয়ে অনেক সময় না বুঝেই ভুল করে ফেলি। এসব ভুল শুধু আমাদের কাজকেই ব্যাহত করে না, বরং উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। চলুন জেনে নিই ফ্রিল্যান্সিংয়ের সাধারণ কিছু ভুল এবং তার প্রতিকার।
ফ্রিল্যান্সিং করতে গিয়ে আমরা যেসব সাধারণ ভুল করে থাকি। নাম্বার 1, টু do list না করা। আমরা অনেক সময় কাজ শুরু করার আগে টু do list করি না, ফলে কাজের সময় বুঝতে পারি না কোনটা আগে করব আর কোনটা পরে। এতে কাজের ধারাবাহিকতা নষ্ট হয় এবং ভুলও বেশি হয়। নাম্বার 2, প্রোডাক্টিভিটি হারিয়ে ফেলা। আজ না করে কাল করব, এই মানসিকতা আমাদের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। দিন পার হতেই থাকে কিন্তু কাজ শেষ হয় না। আবার যখন কাজ করি তখন একটানা অনেকক্ষণ করে ফেলি, যার ফলে মানসিক চাপও বেড়ে যায় এবং ক্লান্তিও আসে। নাম্বার 3, অনলাইনে অ্যাক্টিভ থাকার পরিকল্পনার অভাব। ক্লায়েন্টের সাথে যোগাযোগ রক্ষার জন্য নিয়মিত অনলাইনে থাকা জরুরি। তবে অনেক সময় আমরা নির্দিষ্ট সময় নির্ধারণ না করে সারাদিনই বারবার অনলাইনে আসি, যা আমাদের মূল কাজের সময় নষ্ট করে। নাম্বার 4, সময়ের অপচয়। যখন নির্দিষ্ট সময় ঠিক না করে কাজ করি তখন 1 ঘন্টার কাজ করতে গিয়ে 3 ঘন্টা লেগে যায়, তবুও কাজটা পুরোপুরি শেষ হয় না। এতে করে কেবল সময়ের অপচয় হয় না, বরং মানসিক অস্বস্তিও বাড়ে। ফ্রিল্যান্সিং করতে গিয়ে আমরা যেসব সাধারণ ভুল করে থাকি তার সমাধান কী হতে পারে, চলুন জেনে আসি। প্রতিদিনের কাজের জন্য টু do list তৈরি করুন। সময়কে ভাগ করে নিন, কখন কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন। কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন এবং সেই সময়ে ফোকাস থাকুন।
অনলাইনে অ্যাক্টিভ থাকুন, তবে তা যেন কাজের ব্যাঘাত না ঘটায়।
এভাবে কিছু অভ্যাস গড়ে তুললে ফ্রিল্যান্সিং জীবন হবে আরও গোছানো ও সফল।
প্রত্যেকের জন্য রইল আন্তরিক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।